আমি জানি না আমার জন্মদিন কাজে কথা হবে আমার সব বন্ধু প্রতি বছর জন্মদিন হয় আমায় কিছু

আরে না এই মিতেই খাটের তল থেকে বিড়ির মুতা করে খাচ্ছি জন্মদিন করতে কত টাকা লাগে জানো দাদু ভাই এই বছর না তোমার জন্মদিনে কিছু বলে না সামনের বছর তোমার জন্মদিন ধুমনাম করে করব আই ধুর বুজা এই সামনের মাসে তোমার কালকে তুই তুমি আমার জন্মদিন নাকাদো আমি কিন্তু ভুদেই বাড়ি থেকে বলে এই শান্তি ছেলেতে কি বললে আ তুই থাম আচ্ছা দাদু ভাই এই কালকে তোমার জন্মদিন আমি করতে পারি এ কিন্তু ছোট করে করব হবে তো

তুই জানালার ওখানে দাঁড়িয়ে কি করছিলিস আরে তোমাকেই তো খুঁজছিলাম কোথাও দেখতে পাচ্ছিলাম না তাই ভাবলাম ঘরে আছো কিনা এত সকাল সকাল আমাকে খুঁজছিলিস কেন কোনো দরকার নাকি এই হ্যাঁগো গুরু পাঠালো তোমাকে ক্লাবে ডাকছে পল্টু তা ডাকছে আচ্ছা ঠিক আছে তুই যা আমি বাজারের ব্যাগটা রেখেই আসছি আচ্ছা ঠিক আছে এই গিন বাজার থেকে চলে এসেছি আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে গো এ তুমি কি করছো ওমা! এ কি আবার করব? স্নান করে আসলাম শাড়ি পরব না। শাড়ি পরবা মানে? তুমি কি তাহলে এতক্ষণ এখানে দাঁড়িয়ে সাহেব লজ পড়ছিলা নাকি? এই তুমি মনে হচ্ছে কিছুই জানো না। শাড়ি পরার আগে তো সাহেব লজই পড়তে হয়। ব্যাপারটা কি হলো? বউ ঘরের ভিতরে সাহেব লজ পড়ছিলো। আর কালু তো ওইদিকে জানলার কাছে দাঁড়িয়ে ছিল। তার মানে কালু খানকি ছিল এতক্ষণ আমার জানলার কাছে দাঁড়িয়ে রই আমার বউ সাহেব লজ ছিল শালা বেজারমার বাচ্চা তো এত পড়ে শুস। ওকি? তুমি এইভাবে কালাগালি করছো কেন? গালাগালি করছি মানে সারা ছিল মা কথা বলেছি অনেকদিন ধরে ভাবছিলাম দাদু তোমাকে একটা কথা বলবো কিন্তু লজ্জায় না বলতেই পারিনি এমন কথা যে বলতেই পারেনি আমি তোমাকে খুব ভালোবাসি তুতুনি এই তুমি সত্যি বলছো সত্যি কি বলছি চলো না পাক পাক করি বাড়া এটা স্বপ্ন ছিল শালা সেগো মাইটা দেখি স্বপ্নের ভিতরে শান্তি দেবে না কাকে তাহলে সবাই মিলে চলে যাব কিন্তু হ্যাঁ আজ যাওয়ার সময় কিন্তু তুতুনিকে সাথে করে নিয়ে যাব আচ্ছা ঠিক আছে যাব এ কে রে বড়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে কথা বলছো কেউ কি এসছিল নাকি হ্যাঁ গো ফুটো ঠাকুর পর ছেলে ফাটা এসেছিল ফাটা এসেছিল কেন ওই গুড কি করতে এসেছিল ছি নিজের মেয়ের বয়সে ওইটুকু একটা বাচ্চা ছেলে সাথে ওইভাবে গালগালি করছো কেন আর বাচ্চা ছেলে মারিও না তো ওই শুড়ে বাচ্চা কেন আমি হারে হারে চিনি শালা তো বিচিটির হাড়ি বাপের ওপর দিয়ে যায় তাও ওইখানে কি বাচ্চাটা এসেছিল আরে কালকে তো ফাটার জন্মদিন তাই ও সবাইকে নিমন্ত্রণ করতে এসেছিল গো বলল আমরা সবাই মিলে যেন কালকে সকাল সকাল ওদের বাড়িতে চলে যাই এ জন্মদিন না বল ওই সবই আমার গুদ মারা তাল একেউতে একেউতে এ কি রে এ ফাটা তুই কেউতে আঞ্জি এ কালকে আমার জন্মদিন আর দাদু বলেছে কালকে আমার জন্মদিন করবে এ কি বলছ রে এ কালকে তো দাদু বাড়িতে জন্মদিন করবে হি হি انت কি বলছিস এ কালকে আমাদের বাড়িতে মিছল অনুষ্ঠান হবে এ তাহলে তো কালকে খুব আনন্দ হবে রে এ আয় তুই আগে ভিতরে আয় দাঁড়িয়ে আছিস কেন এ জানো মা এই কালকে ফাটার জন্মদিন ওর দাদু বলেছে কালকে ওর জন্মদিন করবে ও মা তাই নাকি ফাটা এই কালকে তোর জন্মদিন আমার জন্মদিন না বলতে এ কালকে আমার জন্মদিন ছ্যাতা ভাঙা করে কজবে কালকে কিন্তু আমি সারাদিন ফাটাতে বাড়িতে থাকবেই মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে থাকিস কিন্তু রাত হওয়ার আগে কিন্তু বাড়ি চলে আসবি আর ওখানে গিয়ে কিন্তু কোনো দুষ্টুমি করবি না আমি যেন তোর নামে কোনো নালিশ নেই শুনি এ কি বলছে বলতো মা বন্ধুর জন্মদিন বলে কথা একটু তো মজা করবো নাকি হে আমরা তো শুধুই তো নাচানাচি করবো এর থেকে বেশি কিছু আমরা কিছু করবো না দেখি হ্যাঁ গো মা একটু নাচানাচি করে খেয়ে দিয়ে চলে আসবো আর কিছু করবো না

দেব তুই এসেবা না ওই ভাবে বাড়ি ফাকা থেকে কোথাও যাওয়া যায় না তুই যা আমি বাড়িতেই থাকবো এই কেউতে এই তুই কোন সাপ তুমি না বললি এই কাকীমা যাবে না তো কি হবে যে তুই যখন কাককে যাবি তখন হাত করে একটা কেটে নিয়ে যাবি বললি আমি কাকু আর কাকীমা한테 খাবার পাঠিয়ে দি বলি এই হেরে দাদা এটা তো তুই ভালো বলেছিস তাহলে আমি কালকে যাওয়ার সময় হাতে করে একটা কেক নিয়ে যাব বললি হি হি তাই কইবি হ্যাঁ তোর ছেলের কালকে জন্মদিন এটা আমি শুনলাম শুনলি মানে তোকে আমার কে বললো আরে তো ছেলে আজকে দুপুর বেলায় আমাদের বাড়িতে এসে নেমন্তন্ন করে গেছে আমি তো ভূদা তখন ঘুমাচ্ছিলাম ফাটা তোর বৌদির কাছে এসে বলে গেছে কালকে যেন সকাল সকাল আমরা সবাই চলে যাই এই একটা সুরের বাচ্চা আমার জীবনটা পুরো খাল খাল করে দিলে পাল্টু টাকা দেবো তিন দিন ধরে বিড়ি খেতে পারছি না বিড়ি কেমন খেতে হয় ভূদার সেটা ভুলে গেছি আর এই শান্তি ছেলে সকাল থেকে শুরু করেছে ওর নাকি কালকে জন্মদিন করতে হবে ভূদা এইসব কি মারা যায় বলতো হ্যাঁ কি আর করবি বল ওই সবই হলো কপাল আর তোর ছেলের জন্মদিনের দায়িত্ব তোর বাবা নিয়েছে তুই ফালতু অত চাপ নিস না এম ভোদা তুই কি মতিস বলতো চাপ নেবো না মানে চোর না আমি পাঁচ টাকা ছেলে পাই না আর যাই ফাঁটার মনে জন্মদিন করতে হবে আর লাফিয়ে উঠলো এর পোলট্রি দা কালু কোথায় গো কালু কোথায় ডাকো শুনে পাচ্ছে ডাক কার মানে ছেলেটার এত মনে সাহস ও স্যারটা আজকে ঢেঁকাই ফেললো এম লাওরা তুই আবার কালুর উপরে এত খোঁজিয়ে আছিস কেন ও কি পাকা লেন মই দিয়েছে নাকি

আজকে সকাল থেকে তো আমি ক্লাবই আসিনি কালু কালুকে আবার তোকে ডাকার জন্য কখন বললাম ওরে খান ছেলে তার মানে ওর মেন মতলবে ছিল আমার বই সায়া খোলা দেখো সায়া খোলা দেখা মানে আরে ওই শুনে পাচ্ছি কালু আমার ঘরে জাল লাগাতে দায় দিয়ে আমার বয়স সায়া বেলা পড়া দেখছিল কি বলিস কালু আবার এইসব করছিল এই দেখো বোর্ডা আমি কিন্তু তোমাকে শেষবার বলছি তুমি ওই শুনে পাচ্ছি ক্লাবে ঢুকেছি এবার তুমি ওকে বের করে দাও না হলে গார் মানিকে যদি আমি একবার বাগে যাই ও ছাটা কিন্তু আমি ভেঙে ফেলবো আরে বাবা দাঁড়া দাঁড়া আগে এত উত্তেজিত উত্তিতি তো হচ্ছে না এক তরফা শুনেই তো কিছু হয় না এ কালু আগে কালকে ক্লাবে আসুক ওর কাছ থেকে আমি আগে সবকিছু ভালো করে শুনে নিই তারপরে ঠিক করব যে কি করা উচিত এই পটু তাহলে তারা কথা মাল বুঝলি আমি তাহলে এখন বাড়ি যাই আর বুঝলি ল্যাঞ্জা এ কালকে সকালবেলা কিন্তু আমার ছেলে জন্মদিন এ তোরা কিন্তু সবাই মিলে সকাল সকাল চলে আসবে আচ্ছা ঠিক আছে যাব তুই যা আর বলিস না রে ফুটো ল্যাংচার ভয়ে তো আমি অন্ধকারে এদিক ওদিকে লুকিয়ে বেড়াচ্ছি রে হ্যাঁ তুই বোধহয় লুকিয়ে বেড়া ল্যাংচার সামনে কোন সময় ভুল করে যাস না তো শাখা ভাঙবে তুই ওরা খেয়ে দিয়ে আর কোনো কাজ করি না শেষ মেশ ল্যাংচার ভয় সায়া খোলা দেখতে গেলি হ্যাঁ বাকালি বলছি ব্যাপারটা আমি একদম বুঝতে পারিনি রে আমি তো গেছিলাম ল্যাংচের বাড়িতে ল্যাংচকে ডাকতে এ কিন্তু জানলা দিয়ে উঁকি মারতেইছে আমি ওই দিন দেখবো এ আমি ভাবতেও পারিনি এ ভাই তুই কি আমাকে বাঁচালেও ভাই ল্যাংচকে একটু বুঝি বল না আমি কিন্তু জেনে শুনে কিছু করিনি আচ্ছা আচ্ছা ঠিক আছে তুই কোনো চাপ নিস না আমি দেখছি কালকে সকালবেলায় আমার ছেলে জন্মদিন বুঝলি এ কালকে তুই আমাদের বাড়িতে আয় বাকি ব্যাপারটা আমি দেখে নেবো কি বলছিস আমাকে দেখলেই ঠাবাবে আরে না ভো আমি আছি না আমি থাকতে তোর কাউ হাত দেবে না তুই আয় তারপরে বাকিটা আমি সামলে নেবো আচ্ছা ঠিক আছে বল লোক अगेन যেন কোনো কিছুর কমতি না থাকে বুঝলা দেখো ও কোন ভাবে জন্মদিনটা কইছি বলে রান্না খাওয়ার পর্যন্ত অপর কেউ খাড়া না বলে আসলে নাতি বাই না কইলে বলি দাদরীরে কোন ลําবুর না না বলে তো চেঁচলাম দুই পর ধুম নাম করে করব এ তুমি ওইসব নিয়ে বেশি ভেবো না নান্টুদা যা রান্না কর পাবলিক কে খানা বলবে না এই হ্যাঁ হ্যাঁ ওইভাবেই করো লোকে যেন খেয়ে বলে যে খেলাম দুটো ভাত জল মনে হচ্ছে কম পারবে জল কিন্তু আরো আনতে হবে আরে জলের লেওড়া আনতে গিয়ে মন লাগে নাকি তোমরা কাজ করবো আমি ঠিক নিয়ে আসছি

কোনদিন একটা শ নেই আবার মুখে বড় বড় কোথায় আরে মা যা তোর নেই তো কি হয়েছে মায়ের শাড়ি পরে আমরা সবাই চলে এসেছি আর ইচ্ছা

এই নাও তখন বললে জল লাগবে এই যে জল আরে নান্টু এই বয়সে কি মাঝে টাজা ভাঙবো নাকি তুমি আবার এসব আনতে গেলে কেন তোমার ছেলেকে পাঠাতে আর ছেলে ওর কি আর এইসব দিকে খেয়াল আছে ওর ভরসায় থাকলে তোমাদের জল নেওয়া লাগতো না কিন্তু এক ভাব জলে কি হবে না জল তো আনতে হবে লাগবে না ঢ্যামলো তুমি দাঁড়িয়ে আছে কেন নিয়ে আসে মারাও কি ও দা এক ধাপ জল আনতে কি গাড় ফেটে তামাতার হয়ে গেল আর উনি বলছে নাকি আরো লাগবে হ্যাঁ কাকু বাকি জল আমি নিয়ে আসবো আর কেন চোদ না তুই আবার কোন বারার বলছে জলাদি যাবি আরে কাকু তুমি আমাকে চিনতে পারলে না আর কালু কালু ওই একবার এসেছিলাম যে হ্যাঁ কালু তো আমি কি বা এখানে কি কার বাড়াতে এসেছিস আমাকে নির্বাচনে করেছে কালু বারার দেখেছেন তো এখনো গ্রাম হতে পাব না আর ভিখারি এসে আছে এই চোদ না কিলো সেখানে খাবার এখন পাবে না সেখানে চলে যাবে বুঝলে কি தோன் தி பூர மனித

খালি চলে গেছে লাইট নিয়ে আসো এই কি হয়েছে অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না এ কই রে এই কি হয়েছে এই টুনটুনি এই কোথায় খেলি এই কি রে এ তুই নিচে বসে কান্না করতেছি কেন এই কি হয়েছে রেমা এ তুই কি ভয় টাইপ পেয়েছিস নাকি আরে বাবা কান্না করছিস কেন সেটা তো বলবি আমি তো এখানে আছি নাকি জানে বাপি যখন

কি হলো ভারত তো ছিলে শান্ত ছিলে কেক খাবে না এবার খাবে আমার হতে সেটা ভাঙা চোদ নননন খেয়ে পোচেগা ওইদিকে তুমি খাইনি